কিছুদিন আগে ইন্দোনেশিয়ার একটি সমুদ্রের ঠিক মাঝখানের পানি ভয়াবহভাবে ফুলে ফেঁপে উঠেছিল। এরপর হঠাৎ করেই সমুদ্রের সম্পূর্ণ পানি শুকিয়ে যায়। এতে ভয়ানক বিপদে পড়ে লক্ষ লক্ষ মানুষ এবং সামুদ্রিক প্রাণীরা। কিন্তু এর পেছনের কারণ কী ছিল সেটা জানলে আপনি আঁতকে উঠবেন। যদিও সমুদ্র নিজেই এক বিশাল রহস্যের ভান্ডার, তবে আজকের এই ভিডিওতে সমুদ্রের এমন অনেক রহস্য এবং রহস্যজনক প্রাণী দেখতে চলেছেন যা বিজ্ঞানীদেরকেও অবাক করেছে। চলুন শুরু করা যাক। কয়েকজন পর্যটক ইন্দোনেশিয়ার সমুদ্রের তীরে ঘুরতে এসে খুবই অদ্ভুত একটি ঘটনার সম্মুখীন হয়। হঠাৎ করেই সমুদ্রের বিভিন্ন প্রজাতির মাছ সমুদ্র থেকে লাফিয়ে সমুদ্রের তীরে চলে এসেছিল। আর এরই সাথে খুবই অদ্ভুত একটি প্রাণী ছিল যেটি এর আগে আর কখনো দেখা যায়নি, এমনকি বিজ্ঞানীরাও এর সম্পর্কে কোনো তথ্য দিতে পারেনি। গোলাপি রঙের এই প্রাণীটি আসলে কি ছিল তা এখনও জানা যায়নি। মাছ ধরার সময় এই জেলেরা ভেবেছিল তাদের জালে বিশাল আকারের একটি মাছ ধরা পড়েছে, কিন্তু এটা আসলে কি ছিল তা বোঝা যাচ্ছিল না। এরই মধ্যে হঠাৎ জাল ছিঁড়ে প্রাণীটি বেরিয়ে যায়, আর তখন দেখা যায় এটি ছিল একটি বিশাল আকারের ভয়ানক কুমির। এখন যেটি দেখছেন এটি একটি সমুদ্রের দৃশ্য, কিন্তু হঠাৎ করেই ইন্দোনেশিয়ার এই সমুদ্রের পানি গায়েব হয়ে গিয়েছিল, যা রাতারাতি ইন্টারনেটে ভাইরাল হয়ে যায়। এই ভিডিওটি প্রথম যিনি আপলোড করেছিল তার মতে দুই হাজার বাইশ সালের বারোই অক্টোবর এই ঘটনা ঘটেছিল। এই ঘটনা চারদিকে ছড়িয়ে যাওয়ার পর মানুষ সমুদ্রের নিরাপত্তা নিয়ে চিন্তিত হয়ে পড়ে। তবে এমন অদ্ভুত ঘটনার আসল কারণ এখনও জানা যায়নি। কয়েকদিন আগে ইন্দোনেশিয়ার সমুদ্রে খুবই ভয়ানক একটি ঘটনা ঘটে। হঠাৎ করেই সমুদ্রের মাঝখান থেকে খুবই ভয়ানকভাবে বিকট শব্দে কিছু একটা ফুলে ফেঁপে উঠেছিল, যা দেখে সমুদ্রে ঘুরতে আসা মানুষ এবং আশেপাশের সবাই প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিল। সবাই ভাবছিল এটি হয়তো সমুদ্রের কোনো ভয়ানক দৈত্য দানব যা উপরে আসার চেষ্টা করছে। এর কিছুক্ষণের মধ্যেই সোশ্যাল মিডিয়াতে এই ভিডিও ভাইরাল হয়ে যায়, কিন্তু পরবর্তীতে জানা যায় সমুদ্রের তলদেশে থাকা পাইপ ফুটো হয়ে যাওয়ার কারণে প্রচণ্ড গ্যাসের কারণে এমন ঘটনা ঘটেছিল। তবে এই ঘটনায় কারো কোনো ক্ষতি হয়নি। কিছুদিন আগে এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল হয়, যেখানে কয়েকজন মানুষ ঘুরতে গিয়ে একটি বিশাল আকারের অদ্ভুত প্রাণীকে নদীর পার হতে দেখে ভয় পেয়ে গিয়েছিল। যদিও এটি দেখতে অনেকটা মানুষের মতো ছিল, কিন্তু এর সম্পূর্ণ শরীর ছিল বাদামি রঙের বড় বড় লোমে ঢাকা। নদী পার হওয়ার সময় এই অদ্ভুত প্রাণীটির হাতে কিছু একটা ছিল। তাদের ভয় পাওয়ার সবচেয়ে বড় কারণ হলো এই ধরনের প্রাণী এর আগে আর কখনোই দেখা যায়নি। তাই যারা ভিডিওটি করেছিল তারা এমন অদ্ভুত প্রাণীকে দেখে ভয় পেয়ে গিয়েছিল।
ব্রাজিলের একজন লোক নদীতে মাছ ধরতে গিয়ে হঠাৎ এমন এক রহস্যময় জিনিসের দেখা পায় যা দেখার সাথে সাথেই প্রচণ্ড ভয়ে অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। হঠাৎ করেই সমুদ্রের মাঝখানের অংশ এইভাবে অদ্ভুত সাদা কালো রং ধারণ করতে শুরু করে। মনে হচ্ছিল সমুদ্রের কোনো দৈত্য দানব তার দিকে দ্রুত গতিতে ছুটে আসছে, যা দেখে সে কোনো রকমে বোট নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। পরবর্তীতে এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল হয়। এই লোক মাছ ধরতে গিয়ে খুবই অদ্ভুত একটি ক্রিয়েচার খুঁজে পায়, যা দেখতে অনেকটা মাছের মতো হলেও এর পাখির মতো বড় বড় দুটি ডানা ছিল। তাছাড়াও এর ডিজাইন সাধারণ মাছের চেয়ে অনেকটাই ভিন্ন ছিল। এই লোক কিছুক্ষণ এই অদ্ভুত প্রাণীটির ভিডিও করার পর যখন এটিকে ছেড়ে দেয় তখন দেখা যায় এটি মাছের মতো পানিতে সাঁতার কাটার পাশাপাশি আকাশে উঠতে পারে, যা দেখে লোকটি প্রচণ্ড অবাক হয়েছিল। হঠাৎ করে গ্রাম্য এলাকার ছোট্ট একটি নদীতে বিশাল আকারের শার্ক দেখে গ্রামবাসীরা চমকে গিয়েছিল। এই সামান্য পানির মধ্যে সমুদ্রের এই বিশাল শার্ক কিভাবে আসলো তা কেউই বলতে পারছিল না। এই ঘটনাটি সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল হয়েছিল। এই ছোট্ট নদীর মধ্যে এমন বিশাল আকারের একটি শার্ক এমনি এমনি চলে আসা কোনোভাবেই সম্ভব ছিল না। তবে অনেকেই মনে করছে এটি হয়তো সমুদ্রের তীরের স্রোতে কোনোভাবে এখানে চলে এসেছে। আবার অনেকেই বলছে এই নদী থেকে সমুদ্রের দূরত্ব অনেক বেশি, তাই কোনোভাবেই সেখান থেকে শার্ক এখানে চলে আসা সম্ভব নয়। তবে আপনার কি মনে হয় তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। এই ছেলেটি পুকুরে গোসল করতে নেমে সেখানে হঠাৎ দুই মিটার লম্বা একটি ডলফিন দেখতে পায়। হঠাৎ পুকুরে ডলফিনের দেখা পাওয়া একেবারেই অসম্ভব ছিল। তবে অনেকেই মনে করছিল এটি সমুদ্রের ঢেউয়ের সাথে এই পুকুরে চলে এসেছে। তবে এই পুকুর থেকে সমুদ্রের দূরত্ব ছিল প্রায় পাঁচ কিলোমিটার, তাই অনেকের মতে এটি ছিল অসম্ভব। তবে আপনার কি মনে হয় তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।